মাথা লেজা 130 টাকা। বেগুনের প্যাকেজটা আমি একটু দেখান।
এই একটা কম্বো স্যার কে চাইছেন? স্যার আপনি না?
এটা হলো 120 টাকা মাথা লেজা।
ম্যাডাম কেমন চাচ্ছেন আমাকে বললেন, আমি দিয়ে
আমি এই প্যাকেজটা আরেকটা চাচ্ছি, আরেকটা। আচ্ছা, গরুর মাংসের এখানে দেখেন 6 পিস, 1 2 3 4 5 6।
ম্যাম এটা কিন্তু আপনি হ্যাঁ, মানে 10 পিস হবে।
কাটলে 8 পিস হবে আর কি।
ভেজিটেবল বা রঙিন সবজির সালাদের এই কম্বো প্যাকেজটি ছিল স্বপ্নের কম্বো প্যাকেজের মধ্যে সবচেয়ে চমৎকার এবং ফাটাফাটি একটা প্যাকেজ ছিল। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এবং আমার সাঙ্গপাঙ্গ মানে আমার পরিবার সবাই মিলে আমরা চলে যাচ্ছি স্বপ্নে। আসলে আমরা গিয়েছিলাম বেড়াতে, বেড়ানো শেষে আমরা আমাদের বাসার সামনাসামনি হলো স্বপ্ন আউটলেট। মেট্রো ট্রেন থেকে নামলেই হাতের বাঁ পাশে স্বপ্ন, কাজীপাড়া স্বপ্ন আউটলেট, যেটা একেবারে আমার বাসার একদম সামনাসামনি, যার কারণে সবসময় আমরা স্বপ্ন থেকেই বাজার করি। এখানে আমার মেম্বারশিপ কার্ড করা আছে, আমি রেগুলার কাস্টমার স্বপ্নের। তো আমি চেষ্টা করব আজকের এই ভ্লগে স্বপ্নের যতগুলো কম্বো প্যাকেজ আছে, চমৎকার চমৎকার সব কম্বো প্যাকেজ স্বপ্ন দিচ্ছে, চলমান আছে। আমি যেহেতু কিনতে এসেছি আমি সবগুলোই দেখাবো। প্রথমে দেখেন ইলিশ মাছ ওরা রেখেছিল পেঁপে দিয়ে। তো আমি বলেছিলাম যে পেঁপে দিয়ে ইলিশ মাছ আসলে আমি খাবো না, আমাকে অন্যটা দেন। তো ইলিশ মাছের ওরা কিন্তু অনেকগুলো অপশন রেখেছে। ওরা কচু দিয়ে, কচুমুখী দিয়ে ইলিশ মাছ রেখেছে, তারপরে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশের মাথা লেজা রেখেছে, এখানে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছে। আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো কচুমুখী দিয়ে যেটা। তো আমি চিন্তা করলাম আমি শুধু পিস নিয়ে আমার হবে না, আমার মাথা লেজাও লাগবে। তো যার কারণে আমি কচুমুখির সাথে যে ইলিশের মাথা লেজা ওই প্যাকেজটি পছন্দ করলাম এবং আমি ভেবে দেখছি আসলে কোনটা কোনটা নেওয়া যায়। তারপর আমি ইলিশের আসলে সিদ্ধান্ত নিতে নিতে আমি গরুর মাংসে চলে গেলাম। ভেবে রাখলাম যে ইলিশের কয়েকটা একসাথে নিব এবং মাংসের প্যাকেজ দেখাতে রিকোয়েস্ট করলাম। ততক্ষণে আমি ইলিশ মাছ দেখতে দেখতে ওরা মাংস দেখানো শুরু করলো। মাংসগুলো ওখানে কাটাই চলছিল।
আচ্ছা, গরুর মাংসের এখানে দেখেন 6 পিস, 1 2 3 4 5 6।
ম্যাম এটা কিন্তু আপনি হ্যাঁ, মানে 10 পিস হবে।
কাটলে 8 পিস হবে আর কি।
আমি কি 10 পিস
সেক্ষেত্রে তো পিসগুলো ছোট হয়ে যাবে।
ঠিক আছে, বাসায় গিয়ে।
তো গাইস আমি মাংসের কম্বো নিয়েছিলাম, মাছের কম্বো নিয়েছিলাম। ওরা চাচ্ছিল কেটে পিসগুলো বাড়িয়ে দিতে, আমি বলেছি না, কাটার দরকার নেই। তো আমি একটা ট্রলি নিয়ে নিলাম। ট্রলির মধ্যে দেখেন মাংসের কম্বোগুলো নিয়েছি। আমার তো আর একটাতে হবে না, আমি দু তিনটা নিয়েছি, দুইটা করে নিয়েছি, ডাবল করে প্রত্যেকটা কম্বোই আমি ডাবল করে নিয়েছি। একটা ট্রলির মধ্যে আমি আমার মাছ মাংসগুলো নিয়ে আমি যাচ্ছিলাম যেখানে সবজি বিক্রি করে, সবজির কম্বো প্যাকেজ যেখান থেকে তৈরি করে সবজি আউটলেটের দিকে আমি যাচ্ছিলাম। তো এখানে আসলে সেলস বয়রা এক একটা ডিপার্টমেন্টে এক একজনের দায়িত্বে দেওয়া আছে। যারা কম্বো প্যাকেজের দায়িত্বে তারা কিন্তু সবজির এখানে সবজি দিবে না। সবজি নিতে হলে কম্বো প্যাকেজ যেখানে সেল করছে ওখান থেকে গিয়ে অর্ডার করতে হবে। তো আমি এখানে দাঁড়ালাম, দেখলাম তাদের এমনিতে রেগুলার প্রাইসে সবজি কী কী পাওয়া যাচ্ছে, আমার কী কী নেওয়া যায়। এর মধ্যেই ওরা আমাকে জানালো আমাদের সবজিরও কম্বো প্যাকেজ আছে, যেগুলো আমি ফেসবুক পেজে দেখেছিলাম। তো ওরাই আমাকে বের করে করে দেখাচ্ছিল ফেসবুক পেজে আমাদের এই এই সবজিগুলো এখন চলমান আছে। তো সবজি আনতে গিয়ে আমি যেটা খেয়াল করলাম, আসলে এখানে নর্মাল প্রাইসের সবজিগুলো, নর্মাল কম্বো প্যাকেজ ছাড়া সবজির কিন্তু অনেক প্রাইস। আর আমাকে যেই সালাদের প্যাকেজ চেয়েছে সেটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। তো এই অপেক্ষার টাইমটা আমি একটা বিষয় শেয়ার করি, যেটা আমার স্বপ্নের একটা ব্যাপার আমার কিন্তু খুবই খারাপ লেগেছে। সেটা যদিও স্বপ্নের দোষ না, এটা সার্বজনীন একটা বিষয়টা অনেকেরই খারাপ লেগেছে। এটা নতুন এই বিষয়টা ওরা করতেছে। এটা হলো, এটা আসলে স্বপ্ন করতে বাধ্য হয়েছে। তো এই বিষয়টি হলো, স্বপ্নের পলি ব্যাগ বা আগে যে কাপড়ের ব্যাগ দিত সেই ব্যাগটা দেওয়া বন্ধ করে দিয়েছে। তো এটা বলছি, এটা আগেই বলেছি যে এটা আসলে স্বপ্নের দোষ না, এটা অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার আসলে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করায় স্বপ্ন তাদের ব্যাগ দিয়ে যেই পণ্য আমাদেরকে দিত, তাদের পণ্যগুলো আমরা ডেলিভারির সময় স্বপ্নের একটা সাদা ব্যাগ আগে পেতাম, সেই ব্যাগটি আসলে আমরা পাইনি। কারণ সরকারের কথাই স্বপ্ন শুনেছে, যার কারণে তারা ব্যাগের বদলে তারা আমাদেরকে এই জালি ব্যাগ বা আমরা যেটাকে সুতার ব্যাগ বলি, যেটা আসলে ছিঁড়ে যায় 3 টাকা থেকে 5 টাকা করে যেটার পিস, ওই ব্যাগটা ওরা আমাদেরকে দিয়েছিল, প্রত্যেকটা কাস্টমারকে দিয়েছিল। তো আর আমাদেরকে জানিয়েছিল যদি আপনারা ব্যাগ নেন সেক্ষেত্রে আপনাদেরকে 27 টাকা করে প্রতিটা ব্যাগ কিনে নিতে হবে। এরই মাঝখানে একজন সেলস বয় এসে আমাকে জানাচ্ছিল যে ম্যাম আমাদের এই অফারটা দেখতে পারেন, 50 টাকার এই অফারটা। উনি ওনার মোবাইল দিয়ে আমাকে দেখাচ্ছিল। তো আমি ভাবলাম, আমি বলেছি যে আমি স্পেশালি এটার জন্যই কম্বো প্যাকেজ নিতে এসেছি, সালাদের প্যাকেটটা আমার চাই। আমি অনেককে দেখেছি, অনেক বড় বড় নিউট্রিশনরা তারা কিন্তু ফেসবুকে সুন্দর সুন্দর রান্না দেখায়, তারাও কিন্তু নিয়েছে। তারা কিন্তু অনেক বড় বড় ডক্টর নিউট্রিশিয়ান, তারাও কিন্তু সালাদের প্যাকেজটি নিয়েছে, কারণ ওটা ভালো লেগেছে। কিন্তু এই প্যাকেজটা মজার বিষয় হলো, এটা আমি ফার্স্ট নিয়েছি স্বপ্ন আউটলেটে, আমি লাস্ট। আমি নেওয়ার পর থেকে ওরা বলেছে যে এই প্যাকেজটা এই আউটলেটে আর দেওয়া হবে না। তো আমি এই প্যাকেজটার জন্য আসলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ ওটা ওরা মাপ দিয়ে দিতে আসলে অনেক সময় লাগছিল। তো আমি ওনাকে ভিডিও দেখাতে উনি লজ্জায় মুখটা একটু সরিয়ে নিয়েছিল। সেলস বয় যিনি আমাকে দিচ্ছিল উনি খুব লজ্জা পাচ্ছিল এবং আমাকে জিজ্ঞেস করছিল যে আপু আপনার আপনার পেজের নাম কি, আমি এই ব্লগটা দেখব। তো উনি আমাকে সরিও বলছিল, কারণ এটা সাজাতে, এই কম্বো প্যাকেজটা সাজাতে একটু সময় লেগে যাচ্ছিলো এবং রিকোয়েস্ট করেছে যে এই প্যাকেজটা কিন্তু আমরা এখন আর দিচ্ছি না, এই আউটলেটে দিচ্ছি না, অন্যান্য আউটলেটে হয়তো দেওয়া হচ্ছে। তো আমি চলে গেলাম বেগুনের কম্বোতে।
সবুজটা কই?
বেগুনের কম্বো নিতে গিয়ে একটা মজার ঘটনা হলো, সেটা হলো বেগুন আসলে ওরা 3 রকম বেগুন মিলিয়ে দিচ্ছিল, কিন্তু মেলাতে পারছিল না।
সবুজটা সবুজ কালার
যে ওয়েটে প্যাকেজটা করেছিল সেই ওয়েটের বেশি হয়ে যাচ্ছিলো। তো আমি হেল্প করতেছিলাম একদম ছোট সাইজের বেগুন কি পাওয়া যায় আর সেই কম্বোটা সাজানোর জন্য।
তো আছে,
তো এই সবজির জন্য আসলে আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে।
এটা হয় কিনা ওয়েদার দেখেন।
আমি ছোট একটা বেগুন খুঁজে বের করেছি উনি যাতে খুব তাড়াতাড়ি এটা করতে পারে কাজটা, কারণ এই সবজির কম্বো প্যাকেজের জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই লম্বা বেগুনগুলো কিছুতেই তারা মেলাতে পারছিল না। দুটো তিনটে করে তারা প্যাকেজে দেখিয়েছিল, কিন্তু মাপ দিতে গেলে দুটো করে আসছে। এনিওয়ে আমি বাসায় পৌঁছে গেছি গাইস। বাসায় আসার পরে আসলে ভিডিও করতে করতে আমার মোবাইলের চার্জ চলে গেছিলো। পরে বাসায় এসে অন্য মোবাইল নিয়ে আমি ভিডিও করছিলাম। তো এখানে আমার মেয়ে দেখাচ্ছিল যে 50 টাকায় সালাদের এই কম্বো এবং 50 টাকার 65 টাকার মধ্যে বেগুনের এই কম্বো। এগুলো আমার খুব, এই দুটো সবজি আইটেম আমার খুবই পছন্দের ছিল। আর এগুলো জাস্ট অ্যাজ ইউজুয়াল আমি গেছি হিসেবে কিনেছি আসলে, কিন্তু আমার উদ্দেশ্য ছিল ভেজিটেবল কম্বোগুলাই। তো কচুমুখী দিয়ে এখানে লেজ ছিল, লেজের বদলে আমি পিস নিয়েছিলাম। আর গরুর কম্বো একটা দিয়ে আমার হবে না, আমরা গরুর মাংস যেহেতু আমি তো আর ব্যাচেলর না, আমার সাথে আমরা ছোটো ফ্যামিলি, বাট আমার কম্বো দুটা দরকার, দুটা নিয়েছি। মোটামুটি কম্বোগুলা কিন্তু আপনি একই আইটেম নিলে 500 টাকার মধ্যে অনেকগুলো মুরগির মাংসের কম্বো সহ নিতে পারবেন, কিন্তু যেহেতু আমি ডাবল করে নিয়েছিলাম আমার 1000-এর কাছাকাছি চলে এসেছিলো।
যারা ব্যাচেলর।
আর তারা সিঙ্গেল করে সবগুলো আইটেমই 500 টাকার মধ্যে নিতে পারেন। অনেক ভালো ফ্রেশ ছিল বাজারটা। যাদের ভালো লাগবে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।